বর্তমানে ফ্রিল্যান্সিং বাংলাদেশে একটা মহামারী আকারে ছড়িয়ে গিয়েছে। ফ্রিল্যান্সিং কথাটা শুনলেই মাথার ভিতরে ডলার ঘুরতে শুরু করে। একজন বিদেশি ক্লায়েন্ট কাজ দিল আর আপনি বাড়িতে বসে বসে লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছেন। কিন্তু ওই গল্পটা আসলে কতটা সত্য? সত্যি কি সবাই এত টাকা ইনকাম করতে পারে, নাকি কিছু লোকেদের বানানো এক মিথ্যা সাম্রাজ্য? যারা বলে আমি তো ইনকাম করছি, তাদের ইনকামের আসল উৎস কি? আজ আমরা এই পুরো ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রির ভিতরের আসল চেহারা তুলে ধরবো, সাথে তাবিজ বিক্রেতাদের লোক দেখানো ষড়যন্ত্র।
তাবিজ বিক্রি সত্য।
চ্যারিটি করতে আসিনি যে ফ্রি শিখাবো।
মানুষকে শিখাচ্ছি যেন মানুষ তাদের ক্যারিয়ারে ভালো করতে পারে।
এবং হ্যাঁ, যদি আপনি রাতারাতি লাখপতি হওয়ার স্বপ্ন দেখে থাকেন, তাহলে কিছু কঠিন সত্য অপেক্ষা করছে যা আপনার ভালো নাও লাগতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে।
Freelancing, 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 freelance, freelance.
ফ্রিল্যান্সিং এর আসল মানে কি? সহজভাবে বললে আপনি কোনো অফিসের চাকরিজীবী নন, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে বাড়িতে বসে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কাজ করার নামই হচ্ছে ফ্রিল্যান্সিং। এই কাজগুলো হতে পারে video editing, web development, digital marketing, graphic designing, content writing, এছাড়া আরও অনেক কিছু। আপনি যদি এই স্কিলগুলোর কোনো একটিতে পারদর্শী হন, তাহলে যখন কোনো ক্লায়েন্টের এসব কাজের প্রয়োজন হবে তখন তারা আপনাকে হায়ার করবে। আপনি কাজ শেষ করবেন আর এর বিনিময়ে তারা আপনাকে 500, 600, 700, 800 ডলার দিবে। আহ, কথাটা শুনতেই কতটা চমৎকার, তাই না? কিন্তু বাস্তবতা এতটাও সহজ না। এই পুরো ইন্ডাস্ট্রিতে এমন কিছু সমস্যা আছে যা আপনাকে কেউ বলতে চায় না। ফ্রিল্যান্সিং এর আসল চরিত্র জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। সরকারি হিসেব অনুযায়ী বাংলাদেশে প্রায় 6.5 লাখেরও বেশি ফ্রিল্যান্সার রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, তাদের সবাই কি সফল? উত্তর না।
ফ্রিল্যান্সাররা এই কষ্টের কারণে দেশে থাকতে চায় না।
সফল কিছু ফ্রিল্যান্সারের গল্প হয়তোবা আপনি শুনেছেন, কিন্তু ব্যর্থ লাখ লাখ ফ্রিল্যান্সারের গল্প কেউ বলবে না। অনেকেই বছরের পর বছর চেষ্টা করেও কোনো কাজ পান না, আর যারা পান তাদের অনেকেই ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী পারফরমেন্স করতে পারেন না। এমন অনেক ফ্রিল্যান্সার আছেন যারা কাজ শিখেছেন কিন্তু কাজ পাচ্ছেন না। কেন? ভালো ইংরেজি না জানা, ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে না পারা মানে কমিউনিকেশনের ঘাটতি, কম্পিটিশনের কারণে মার্কেট প্লেসে টিকে না থাকা, অপেক্ষাকৃত দুর্বল স্কিল সেট, এগুলো তাদের ব্যর্থতার মূল কারণ। কিন্তু এসব কথা কেউ আপনাকে আগ বাড়িয়ে বলতে যাবে না। বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি ট্রেন্ড চলছে, লোকজন ধনী হচ্ছে কিন্তু ধনী হওয়ার উপায় শিখিয়ে। তারা হয়তোবা একদিন হলেও আপনাকে এই কথা বলেছে, আপনি কি 9-5 চাকরির দাস? আপনি কি জীবনে বড় কিছু করতে চান? আমি পারলে আপনি পারবেন না কেন? এই কোর্সটি কিনলে আপনি ফ্রিল্যান্সিং এ এক্সপার্ট হয়ে যাবেন। সত্যি তাই না? এইগুলো কথা অনেকবার শুনেছেন। এমন সব প্রলোভনমূলক লাইন দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে ফাঁদে ফেলানো হচ্ছে। আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব স্ক্রল করলেই দেখবেন একদল ইনফ্লুয়েন্সার একটার পর একটা ফাঁদ বানিয়ে রেখেছে, কোনটা থেকে বাঁচবেন। তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি খুবই সাধারণ। তারা আপনার স্বপ্নকে পুঁজি বানায়। তারা জানে আপনি ধনী হতে চান, ফাইন্যান্সিয়াল ফ্রিডম চান, পরিবারের সাপোর্ট করতে চান, আর এই চাওয়াটাই তাদের মূল অস্ত্র। আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন প্রায় সব তাবিজ বিক্রেতারা একই পদ্ধতিতে কাজ করে। বুঝতে যাতে সুবিধা হয় এগুলোকে আমি ধাপে ধাপে ভাগ করেছি। প্রথম ধাপ, মনোযোগ আকর্ষণ।
আপনি কি চাকরির গোলকধাঁধায় ক্লান্ত? আপনি কি সারাদিন বসে শুধু কাজ করেই জীবন পার করে দিচ্ছেন? আর এই ধরনের কিছু বকচোদিয়া মার্কা কথা বলে আপনার ভিতরের হতাশাকে আরো বাড়িয়ে দেয়। ধাপ 2, সমাধান দেওয়ার ভান। আমি মাত্র 3 মাসে ফ্রিল্যান্সিং শিখে লাখপতি হয়েছি, আপনি পারবেন না কেন? আমাদের কোর্সটি নিন আর আপনার জীবনকে বদলে ফেলুন। এরা এমনভাবে বলবে যেন তাদের শেখানো পদ্ধতি আসলেই ম্যাজিকের মতো কাজ করে। ধাপ 3, অতিরিক্ত তাড়াহুড়ার চাপ দেওয়া। হয়তো আপনি এই কথাটাকে আপনার সাথে রিলেট করতে পারবেন। এই কোর্সটির সিট সীমিত, মাত্র 10 জন স্টুডেন্ট পাবেন এই সুযোগ। এখনই জয়েন না করলে আপনার লাইফে পিছিয়ে পড়বেন। এই কৌশলগুলো আসলে সাইকোলজিক্যাল ট্রিক। এতে করে মানুষ মনে করে তারা যদি দেরি করে তাহলে হয়তো বা জীবনে বড় কিছু হারিয়ে ফেলবে। আর এরই ফায়দা নেয় কিছু কুখ্যাত তাবিজ বিক্রেতা নামের ফ্রিল্যান্সাররা। সামনে আসছে আরও কত নতুন নতুন এআই টুলস, যার মাধ্যমে 24 ঘন্টার কাজ 1 ঘন্টার মধ্যে করে ফেলা সম্ভব। তাহলে ক্লায়েন্ট এত টাকা খরচ করে আপনাকে হায়ার করবে কেন? বিশ্ব এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও অটোমেশনের দিকে যাচ্ছে। অনেক কাজ এখন এআই সফটওয়্যার ব্যবহার করে খুব সহজেই হচ্ছে। ভবিষ্যতে আরও অনেক কাজ মেশিনের মাধ্যমে পরিচালিত হবে। ফলে অনেক সাধারণ ফ্রিল্যান্সারের কাজ বিলুপ্ত হয়ে যাবে। যেমন data entry, logo design, email writing, এগুলো খুব সহজেই চ্যাটজিপিটি বা লিওনার্দো দিয়ে করা যাচ্ছে। তাহলে আপনি হাজার হাজার কম্পিটিশনের মাধ্যমে টিকে থাকবেন কিভাবে, তা কি কখনো ভেবে দেখেছেন? তাহলে আপনার করণীয়টা কি? এগুলো উত্তর খুবই সহজ। আপনার স্কিলকে আপডেট করুন, এআই ও নতুন টেকনোলজিগুলো শিখুন, এমন স্কিল শিখুন যা খুব সহজে অটোমেট করা যাবে না। এটাই ভবিষ্যতে টিকে থাকার একমাত্র উপায়।
এর চেয়ে বেশি টাকা কামানো যায় কোর্স বিক্রি করে।
তুই কি কোর্স বের করতেছিস?
আর ভুলেও কখনো এই তাবিজ বিক্রেতাদের ফাঁদে পড়বেন না।
তাবিজ বিক্রি সত্য।
আজকাল অনেকেই কোর্স বিক্রির মাধ্যমে লাখ লাখ টাকা কামাই করছে, কিন্তু প্রশ্ন হলো এই কোর্সগুলো কি আসলেই মূল্যবান? তাহলে শুনুন কোর্স বিক্রির প্রচলিত ফর্মুলা। প্রথমে আপনাকে একটি লোভনীয় স্বপ্ন দেখানো হবে, এরপর একজন দুইজন সফল স্টুডেন্টের গল্প দেখানো হবে। কি রিলেট করতে পারতেছেন? তারপর বলা হবে এখনই জয়েন করুন, না হলে দেরি হয়ে যাবে। হয়তোবা শুনেছেন তারা সবসময় বলবে আপনি যদি এই কোর্সে ভর্তি হন তাহলে আপনার জীবন বদলে যাবে। কিন্তু বাস্তবতা হলো 100 জন স্টুডেন্টের মধ্যে 95 জনই এই কোর্স থেকে কিছুই ইনকাম করতে পারে না। কারণ এই কোর্সগুলোর সঠিক গাইডলাইন থাকে না। সেখানে শুধু সাধারণ তথ্য দেওয়া হয়, গভীর জ্ঞান নয়। প্রশিক্ষকদের নিজেদের স্কিলই দুর্বল। আর সব থেকে ভয়ঙ্কর দিক কি জানেন? এই কোর্স বিক্রেতারা কখনো ব্যর্থতা তাই নিজেদের কাঁধে নিতে চায় না।
তো আপনি ফ্রিল্যান্সার হয়ে আপনার কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট নেই কেন, এ কথা বলছিলাম। তো বলছে যে আমার কথা দেখে লাভ নাই, আমি কোর্স করায় লাখ টাকা ইনকাম করি বা ফ্রিল্যান্সিং করে করি সেটা আমার ব্যাপার, আপনাদের তো দেখার বিষয় নেই।
এই কোর্স থেকে যদি আপনি কিছু করতে না পারেন, তাদের মুখে একটা কথা শুনবেন, আপনি যদি ইনকাম করতে না পারেন তাহলে এটা আপনার দোষ, আমাদের কোর্সের নয়। আরে ভাই, সব থেকে আসল সত্য কি জানেন? তারা নিজেরাই জানে না কিভাবে সফল হওয়া যায়।
তাহলে হাবিব ভাই, ফ্রিল্যান্সিং কি করবো না? আমি একদম তা বলছি না। ফ্রিল্যান্সিং এখন বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। যদি আপনি ভালোভাবে স্কিল শিখতে পারেন, যদি মার্কেট বুঝতে পারেন, যদি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে আপনার সফল হওয়ার সুযোগ অবশ্যই আছে। কিন্তু মাত্র 30 দিনে লাখ টাকা ইনকাম, এসব মিথ্যা স্বপ্ন বিভ্রান্ত হবেন না। যে কোনো স্কিল শেখার আগে ভালোভাবে যাচাই করুন স্কিলটার ডিমান্ড আছে না নাই, বা কোথা থেকে শিখছেন এবং কে শিখাচ্ছে। ফ্রিল্যান্সিং শিখতে হলে সময় দিতে হয়, পরিশ্রম করতে হয় আর ধৈর্য ধরতে হয়। সময়ের সাথে সাথে নতুন এআই টুলসের সাথে পরিচয় হতে হয় এবং সেটাকে ভালোভাবে ব্যবহার করতে শিখতে হয়। তাহলে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন। তাহলে শেষ কথা দিয়ে শেষ করছি। ফ্রিল্যান্সিং নিয়ে আপনার অভিজ্ঞতা কি? আপনি কি কখনো স্ক্যামের শিকার হয়েছেন? ভবিষ্যতে কোন ধরনের ভিডিও চান কমেন্টে জানান। আপনার আগ্রহ থাকলে এর পার্ট 2 আসবে। আজকের জন্য বিদায়। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।